নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। নতুন প্রযুক্তিকে কাজে লাগাছে ছদ্মবেশী প্রতারককে ধরতে। এ যেন এক হিন্দি সিনেমার মুভিকে কেন্দ্র করে গড়া ঘটনা। চোর পুলিশের খেলা তো সর্বদা চলা এক বিষয়, কিন্তু এবারের চোরের ফিল্মি কায়দায় ফৌজের ড্রেস পরে ছদ্মবেশ ধারণ করে ব্যবসায়ীদের থেকে টাকা আদায় করা। ঘটনা বিশ্রামগঞ্জে। এক যুবক ফৌজের ড্রেস ধারণ করে কয়েকজন ব্যবসায়ী থেকে 10,000, 20,000 এরকম করে টাকা নিয়ে পালিয়ে যেত। এক এক করে ঘটনার বিস্তৃতির পরে জানা গেল, বিশ্রামগঞ্জতেই নয়, বিশালগড় মেলা ঘরেও এই ছদ্মবেশ ধারণকারী চোরের উপদ্রব। পরে বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ এই মামলার জোর সোর তদন্তে নেমে পড়েন। নতুন প্রযুক্তির রূপ হিসেবে সিসিটিভি ফুটেজের সহায়তায় ওই চোরের ফটো পান এবং এই সিসিটিভি ফুটেজ প্রত্যেক জায়গায় পাঠিয়ে দেন ইনি। ওনার বিশ্বাস, এই চোর রূপী প্রতারককে খুব শীঘ্রই হাতে নাতে ধরতে পারবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।